ইজতেমার মাঠে যৌতুকবিহীন বিয়ের ধুম, সমাজে উল্টো চিত্র। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। শনিবার tongi-র ইজতেমার ময়দানে তেষট্টিটি যৌতুকবিহীন বিয়ে সম্পন্ন হয়েছে। প্রতি বছর ইজতেমায় একটা সংবাদ প্রচারিত হয়, যৌতুকবিহীন বিয়ের আয়োজন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ইজতেমায় আসেন তারা এই বিয়ের আনুষ্ঠানিকতায় অংশ নেন। প্রশ্ন হলো, যৌতুকবিহীন বিয়ের এই আয়োজন ইজতেমার মাঠে সম্ভব হলে দেশের বিভিন্ন এলাকায় সেই সচেতনতা দেখা যায় না কেন? কেন প্রতি বছর এত মানুষ আজও যৌতুকের শিকার হচ্ছেন? আলেমরা মনে করেন তাবলিগে এই আয়োজন সম্ভব হয় দ্বীনের শিক্ষার কারণে, দ্বীনের প্রতি ভালোবাসার কারণে। সেটা সমাজে ছড়িয়ে দেয়া গুরুত্বপূর্ণ বলে মনে করেন তারা। নারী অধিকার কর্মীরা বলছেন, এই মানুষগুলো ইজতেমার মাঠে এক ধরনের ধর্মীয় আবহে থাকেন, ফলে তারা এটার নিয়ত করতে পারেন। তবে তারা শঙ্কা প্রকাশ করে বলেন, যৌতুক নানাভাবে দেয়া এবং নেয়া হয়। জীবনের কোন স্তরে আর তাদের এই ধরনের কোনো চাহিদা তৈরি হবে কিনা সেটি আমরা কেউ জানি না। এবারও বিশ্ব ইজতেমায় প্রথম পর্বের দ্বিতীয় দিন অর্থাৎ শনিবার পহেলা ফেব্রুয়ারি বাদ আসর tongi-র ইজতেমার ময়দানে তেষট্টিটি যৌতুকবিহীন বিয়ে সম্পন্ন হয়েছে। যৌতুকবিহীন এই বিয়ে পড়ান ভারতের মাওলানা জুহায়ের। রেওয়াজ অনুযায়ী বয়ান মঞ্চের মেম্বরের কামরার পাশে শনিবার সকাল থেকেই যৌতুকবিহীন বিয়ের আয়োজন শুরু হয়। চলে এশার নামাজের আগ পর্যন্ত। নামাজের পর বিয়ে পড়ানো হয়। একটি রেজিস্টারের নাম তালিকাভুক্তির পর হবু দম্পতিদের স্বজনদের কাছে একটি করে সিরিয়াল নম্বর দেওয়া হয়। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব বলছে, দুই হাজার চব্বিশ সালে যৌতুকের জন্য নির্যাতনের শিকার হয়েছেন মোট সাতাত্তর নারী। এর মধ্যে শারীরিক নির্যাতনের পর হত্যার শিকার হয়েছেন ছত্রিশ জন এবং আত্মহত্যা করেন সাত নারী। যদিও মানবাধিকার কর্মীরা বলছেন, এসব তথ্যাদি পত্রিকায় প্রকাশিত সংবাদ থেকে নেওয়া হয়। যৌতুকের বিষয়টি যেহেতু উভয় পক্ষ লুকিয়ে রাখতে চায়, সে কারণে বেশিরভাগ ঘটনা সামনে আসে না। এটার ভয়াবহতা বুঝতে হলে পারিবারিক নির্যাতন, হত্যা, আত্মহত্যা সবগুলো বিষয় মিলিয়ে দেখতে হবে। এদিকে দুই হাজার চব্বিশ সালে পারিবারিক নির্যাতনের শিকার হয়েছেন পাঁচশো তেইশ জন নারী। এর মধ্যে নির্যাতনের কারণে মারা গেছেন দুইশো আটাত্তর জন এবং আত্মহত্যা করেছেন একশো চুয়াত্তর জন নারী। যৌতুকের কারণে নির্যাতনের সঠিক হিসাব পাওয়া না গেলেও যৌতুকের অভিযোগে দায়ের করা মামলার হিসাব পাওয়া যায়। দুই হাজার তেইশ সালে তৎকালীন জাতীয় সংসদে টেবিলে উত্থাপিত প্রশ্নোত্তরে ফেনী দুই আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর প্রশ্নের জবাবে তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছিলেন, দেশের চৌষট্টি জেলার আদালতগুলোতে গত বছরের অর্থাৎ দুই হাজার বাইশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যৌতুক নিরোধ আইনে বিচারাধীন মোট মামলার সংখ্যা একচল্লিশ হাজার ছয়শো তিরানব্বইটি।